কম্বোগুলো সাজিয়ে রেখেছেন, এই কম্বোগুলো কি দাম মাত্র 50 টাকা?
হ্যাঁ, মাত্র 50 টাকা।
50 টাকায়
polau, chiken kosha, চাটনি।
মানে,
50 টাকায় fried rice, chili chicken চাটনি, বাসন্তী polau, chiken kosha চাটনি।
বাট এখানে পুরো পারফেক্ট ব্যালেন্স।
fried rice দিয়েও পাবে, fried rice, চিলি পনির চাটনিও পাবে।
শিয়ালদার কাজুদা বলেছিল 50 টাকা নাকি কিছু হয় না, রাজুদার ঘাড় ধরে নিয়ে আসতে হবে রোজ ভোজে, নিয়ে এসে বলতে হবে দেখো রাজুদা 50 টাকায় কিছু হয় কিনা। ট্যাং খুলে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, নাকামো কথাবার্তা নাকি।
লাফাচ্ছে লাফাচ্ছে।
ও একাই 50 টাকা কম্বো দিচ্ছে, মনে করছে আর কেউ দিচ্ছে না। ওকে কম্বো, আসল কম্বো তো এইটাই। এইটা এমন টেস্ট। এই বৃষ্টির ওয়েদারে তোমরা তো বস বাড়িতে বসে খুব শান্তিতে, খুব ভালো করে, খুব আরামসে ভিডিও দেখে যাচ্ছ। আর আমাদের জার্নির কথা কি বলবো, বৃষ্টির মধ্যে থেকেও কিন্তু আমাদের অটোমেটিকলি বেরোতে হচ্ছে এবং বাইরে গিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে হচ্ছে, বিভিন্ন জায়গায় খাবার রিভিউ করতে হচ্ছে এবং তোমাদেরকে সেইটা দেখাতে হচ্ছে। তাই আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে 50 টাকায় fried rice, chilli chicken সঙ্গে চাটনি থাকছে, আর একটা থাকছে 50 টাকায়,
chilli chicken চাটনি, polau, chiken kosha, চাটনি।
মানে সবই কিন্তু 50 টাকা, ঠিক আছে?
আর এটা আমরাই প্রথম করছি ভিডিওটা, কেউ করেনি এখনো।
হ্যাঁ, এখনও অবধি কেউ কিন্তু এরকম ভিডিও করিনি, তো আজকে সবটাই তোমাদেরকে জানাবো, ভিডিওটির সাথে জুড়ে থাকো। গাড়ি মেরে দেবে, গাড়ি মেরে দেবে।
ধাক্কা খাবে নাকি?
হ্যাঁ না, ধাক্কা খাবো না।
ধাক্কা খাবে?
পেয়েছি ফার্স্ট টাইম তোমাদের এলাকায় ভিডিও, আজকে ধামাকাদার হবে। মাঠ পেরিয়ে আমরা রাস্তাটা যাচ্ছি, এটা কোনো মাঠ ঘাট না, এটা সরি মাঠ বলছি, এটা রাস্তা, তাই তো?
Yess,
হ্যাঁ, রাস্তাটার অবস্থা ভাই, পশ্চিমবঙ্গের এত উন্নতি হচ্ছে কিন্তু রাস্তাঘাটের উন্নতিটা কোনোদিন হবে না।
তার মানে।
মানে রাস্তাঘাটের এমন অবস্থা হয়ে গিয়েছে, রাস্তায় ধান চাষ করা যাবে এরকম অবস্থা, দেখতে পাচ্ছেন মাঠঘাটের অবস্থা। তো অবভিয়াসলি চলে এসেছি কিন্তু রোজ ভোজের সামনে, এবার ওখানে যাওয়া যাক, খেয়ে রিভিউটা দেওয়া যাক। এই শালা পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। এই সমুদ্র পেরিয়ে আমি যাচ্ছি এখন, যাই এখন অ্যান্ড রিভিউটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। অলরাইট গাইস, আমরা কিন্তু এখন চলে এসেছি Roj Bhoj. এখানে কিন্তু পাওয়া যাচ্ছে fried rice plus chilli chicken plus চাটনি মাত্র 50 টাকায়, তার সাথে বাসন্তী polau, chiken কষা, চাটনি মাত্র 50 টাকায় পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকম আইটেম আছে, কি করে দিচ্ছে এনারা এতটা রিজনেবল প্রাইসে, সবটাই কিন্তু দিদিদের কাছ থেকে শুনবো। কিন্তু 1:30 থেকে ওপেনিং হয়, আর আমরা এসেও গিয়েছি কিন্তু আজকে অনেকটাই লেট করে, ঠিক আছে? সেই কারণে কিন্তু খাবার দাবার সব কিন্তু পুড়িয়ে গিয়েছে, এখানে বারবার রান্না হয়। তো এবার কিন্তু রান্নাটা হচ্ছে, সেই প্রসেসগুলো তোমাদেরকে দেখাবো এবং দিদিদের সাথে কথা বলে তোমাদেরকে জানাবো যে এখানকার খাবারটা কি করে দিচ্ছে এনারা এতটা রিজনেবল প্রাইসে, সবটাই শোনাবো, সবটাই দেখো, ভিডিওটির সাথে জুড়ে থাকো। কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা একটুখানি বলে দিন।
আমার নাম মৌসুমী ঘোষ।
আপনাদের এই দোকানটা কতদিন হলো ওপেন হয়েছে?
2 থেকে 3 মাস।
আপনাদের দোকানের টাইমিংটা কটা থেকে থাকছে একটুখানি বলে দিন।
দুপুর দুপুর 1:30 থেকে ওপেনিং, রাত্রি 10টা পর্যন্ত।
আপনাদের এখানে আমি শুনলাম যেটা, যে 50 টাকায় fried rice plus chilli chicken পাওয়া যাচ্ছে, সঙ্গে চাটনিও দিচ্ছেন, এটা কি ঠিক শুনে এসেছি আমরা?
হ্যাঁ, একদম ঠিক শুনে এসছো।
আর কি কি আইটেম পাওয়া যাচ্ছে দিদি?
50 টাকায় বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনিও পাওয়া যাচ্ছে।
মানে 50 টাকায়?
হ্যাঁ, 50 টাকায় fried rice, chili chicken চাটনি, বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনি।
মানে আচ্ছা, ওটা একটু দেখাতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ, দেখাতে পারো।
হ্যাঁ, এই কিন্তু চলে এসেছি Roj Bhoj রেস্টুরেন্টে। দিদি, এই যে কম্বোগুলো সাজিয়ে রেখেছেন, এই কম্বোগুলো কি দাম মাত্র 50 টাকা?
হ্যাঁ, মাত্র 50 টাকা।
ঠিক শুনছি তো?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে কি আছে?
fried rice, chili chicken চাটনি, বাসন্তী পোলাও, চিলি পনির চাটনি।
আচ্ছা, আর এই পাশে নিরামিষ আইটেম, তাই তো?
নিরামিষ fried rice দিয়েও পাবে, fried rice চিলি পনির চাটনিও পাবে, বাসন্তী পোলাও, চিকেন কষা, চাটনি।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে মানে এই প্লেটারটা নিলেও 50 টাকা, এই প্লেটারটা নিলেও 50 টাকা, এই প্লেটারটা নিলেও 50 টাকা, তাই তো?
হ্যাঁ
মানে যাই নিই না কেন সব 50 টাকা, তাই তো?
হ্যাঁ,
দাম বাড়িয়ে দেবে না তো লোকে খেতে আসলে?
না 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 না, একদম আমাদের ব্যানারে তো 50 টাকাই লেখা রয়েছে, দাম বাড়াবো কি করে?
আচ্ছা, ও হ্যাঁ, তাই তো, এখানে 50 টাকায় দাম লেখা আছে। আচ্ছা, তাহলে এই আইটেমগুলো আমরা নিয়ে আর রিভিউ দিয়ে দেখাই যে খাবারের কোয়ান্টিটি কেমন এবং টেস্টটা কেমন, সেটা তোমাদেরকে বোঝাবো।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, সো ফাইনালি এইবার কিন্তু আমরা চলে এসেছি রোজ ভোজের এখানে, এবং এসে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম আইটেম। তোমাদেরকে প্রথমেই দেখালাম যে 50 টাকা করে। এইবার তোমাদেরকে বলি যে 50 টাকার মধ্যে কি কি থাকছে, ঠিক আছে? আমি একটা একটা করে আইটেম নিয়ে আসি তোমাদের সামনে, জাস্ট দেখলে তোমরা ছিটকে যাবে। এই দেখো fried rice, সাথে 4 পিস কিন্তু chili chicken, আমরা চাটনি। এইটার কোয়ান্টিটি, এতটা কোয়ান্টিটি দিয়ে এর দাম থাকছে মাত্র আর মাত্র 50 টাকা। এখানে কিন্তু শেষ নয়, এখনো আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো বাসন্তী পোলাও, সাথে 2 পিস চিকেন কষা, অলমোস্ট 50 থেকে 60 গ্রামের এক একটা পিস আছে, দুটো পিস মিলিয়ে অলমোস্ট 110 থেকে 20 গ্রাম হবে। এর সাথেও কিন্তু চাটনি আছে। এই কম্বোটার দামও কিন্তু থাকছে 50 টাকা। চইনি, দাঁড়াও এখনো আনছি। এই দেখো, যারা আমিষ খেতে পছন্দ করো না, নিরামিষ খেতে চাও, অথবা তোমরা শনিবার মঙ্গলবার অনেকে বাঁচো, অনেকে সোমবার বাঁচো, তো তারা অনেকেই কিন্তু আমিষ খাবারটা খাবে না, তারা নিরামিষ খাবার খেতে ভালোবাসো, তো তাদের জন্যও কিন্তু দিদিরা নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও fried rice, এটা সম্পূর্ণ নিরামিষ, সাথে কিন্তু থাকছে চিলি পনির। ভাই এই যে চিলি পনির, এটাও কিন্তু 4 পিস করে থাকছে, এর সাথে থাকছে কিন্তু চাটনি। এই প্লেটারটার দামও থাকছে 50 টাকা। তার মানে এই পাশে তোমরা কি দেখতে পাচ্ছ, দেখো fried rice এর সাথে 4 পিস chili chicken, সঙ্গে চাটনি 50 টাকা। এইখানে দেখতে পাচ্ছ fried rice পোলাও আর সাথে 4 পিস চিলি পনির আর সাথে চাটনি, এটাও কিন্তু 50 টাকা। এই পাশে বাসন্তী পোলাও চাটনি প্লাস চিকেন কষা, এইটার দামও কিন্তু 50 টাকা। তোমরা অবভিয়াসলি কিন্তু রোজ ভোজে আসবে এবং ডেফিনেটলি এই কোয়ান্টিটির এই আইটেমগুলো মাত্র 50 টাকা ডেফিনেটলি ট্রাই করবে। এবার আমি তো দেখলাম খাবারগুলো অনেকটা ভালো, এইবার খাবার টেস্টটা কেমন সেটা তোমাদেরকে বোঝানোর পালা। তো এবার খেয়ে রিভিউটা দিয়ে তোমাদেরকে দেখাই, ভিডিওটির সাথে জুড়ে থাকো। ওকে, সো অলরাইট গাইস, এইবার কিন্তু আমি নিয়ে নিয়েছি কিন্তু রোজ ভোজের থেকে যে তোমাদেরকে দেখা, এই দেখো fried rice, ঠিক আছে? ফ্রাইড রাইসের সাথে কিন্তু কাজু বাদাম দিয়েছে, ভেজিসের পরিমাণ প্রচুর দিয়েছে, লং এন্ড রাইস যেটা বিরিয়ানির জন্য ইউজ করে সেইটাই কিন্তু এখানে করেছে। এবার একটুখানি রাইসটা টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। কোয়ান্টিটিতে দিদিরা 100 অফ 100 পেয়ে গিয়েছে, বাট কোয়ালিটিতে দেখি কেমন। চলো let's do it.
দেখো fried rice টা আমরা অনেক জায়গায় লোকাল জায়গায় খেয়েছি, সেখানে কি করে অতিরিক্ত মিষ্টি করে ফেলে, একটু নুন কম হয়, বাট এখানে পুরো পারফেক্ট ব্যালেন্স হয়েছে, ঠিক আছে? যেই কারণে কিন্তু fried rice টা দারুণ টেস্ট লাগছে। একটা জিনিস বলবো, ভেজিস আর টপিংসের পরিমাণটা দেখো বস, সঙ্গে কাজু বাদাম কিশমিশ, এর সাথে দেখো তাদেরকে দিয়েছে এই একটা chili chicken, এই একটা chili chicken, এই একটা chili chicken, এরকম chili chicken, ঠিক আছে? এই চিলি চিকেনটা একটু তোমাদের ভেঙে দেখা, এই দেখো বস, জাস্ট ভেঙে ভেঙে পড়ে আছে, ঠিক আছে? একটু চিলি চিকেনটা খেয়ে দেখি কেমন টেস্ট। ভাই সিরিয়াসলি একটা কথা বলবো, নর্মাল দোকানে 4 পিস চিলি চিকেনের দাম 100 টাকা নেয়, সেখানে 50 টাকায় fried rice সাথে chili chicken দিচ্ছে 4 পিস, সঙ্গে চাটনি, এইটা 50 টাকায়, ভাবা যায় না। তার টেস্ট জাস্ট অসাধারণ। আর একটা জিনিস বলবো, এই দেখো টমেটো দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে, গ্রেভিও দিয়েছে, ঠিক আছে? মানে এক কথা বলতে গেলে জাস্ট অসাধারণ। এবার চাটনিটা একটু টেস্ট করে দেখি বস। আমরা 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 খাবো, আমরা চাটনি, let's do it. টকটক মিষ্টি মিষ্টি, ঠিক আছে? বলতে পারো ইমলির চাটনি নাকি ভাই, এটা ইমলির চাটনি, এটা আমড়ার চাটনি। যারা যারা আমড়ার চাটনি খেতে চাও অবভিয়াসলি কিন্তু রোজ ভোজে আসো, ডেফিনেটলি এই কম্বোটা ট্রাই করে দেখো। এই কম্বোটা কিন্তু শেষ না, আর একটা কম্বো আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কম্বোটা নিয়ে নিয়েছি, বাসন্তী পোলাও, দেখতে পাচ্ছ? অনেকে বলতে পারে ভাই ফুড কালার দিয়েছে, ফুড কালার কিন্তু কোনো এখানে ফুড কালার ইউজ করা হয়নি, প্রপার হলুদ দিয়ে কিন্তু বাসন্তী কালারটাই আনা হয়েছে বাসন্তী পোলাওয়ে। কাজু বাদাম, এইবার একটুখানি পোলাওটা দিয়ে একটুখানি টেস্ট করা যাক, চলো let's do it. বাসন্তী পোলাওয়ের অরিজিনাল গোবিন্দভোগ চালের স্মেলটা পাচ্ছি। হ্যাঁ সত্যি, যে চালটা অনেকে বলতে পারো সুন্দরী ভোগ আতপ চাল, সেটা কিন্তু একদমই না, অরিজিনাল গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু এই পোলাওটা রেডি করছে। আর এর সাথে থাকছে কি, এই দেখো, ও হো, লাল লাল ঝাল ঝাল, দেখতে পাচ্ছ? ঠ্যাং খুলে যাচ্ছে, ঠ্যাং খুলে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। চলো let's do it. একটা চিকেন কষা, একটা না দুটো আছে, এই দেখো, এই একটা, এই একটা, দু পিস চিকেন কষা দিয়ে এই পোলাওটার আইটেমটা দিয়ে দাম থাকছে মাত্র 50 টাকা। সিরিয়াসলি ভাই, let's do it, খেয়ে দেখা যাক। শিক্ষিত মুরগি ভাই, শিক্ষিত মুরগি বলেই এত টেস্ট, অশিক্ষিত মুরগি হলে এরকম টেস্ট থাকতো না, ঠিক আছে? সিরিয়াসলি কথা বলতে গেলে জাস্ট অসাধারণ টেস্ট, বাট একটু স্পাইসি আছে, ঠিক আছে? chili chicken যেটা খেলাম ওটা কিন্তু স্পাইসি না, বাট চিকেন কষাটা একটু স্পাইসি, আর চিকেন কষা মানে ভাই একটু স্পাইসি তো হবেই। এবার একটুখানি এর সাথে আমরা চাটনিটা দেখা যাক, চলো টক টক, হ্যাঁ হ্যাঁ আটি চুষবো না এখন। আমরা চাটনিটা is two good. অনেকে বলতে পারো ইমলির চাটনি, কারণ এতটা টক। ঠিক আছে, তোমরা এখানে আসো এবং বেশ ট্রাই করে দেখো। আচ্ছা তোমাদেরকে তো একটা জিনিস বলাই হয়নি, এই যে দেখতে পাচ্ছ এটাও কিন্তু নিরামিষ একটা প্লেটার, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ 4 পিস চিলি পানির। এখন পনিরের দাম ভাই 55 থেকে 60 টাকা মোটামুটি পনিরের শোয়া যাচ্ছে, ঠিক আছে? 450 থেকে 500 টাকা কিলো। বাজারে দাঁড়িয়ে 4 পিস চিলি পানির দিচ্ছে। এই দেখো পনিরটা দেখো কতটা সফট, দেখতে পাচ্ছ ফ্রেশ পানির। আমার যতদূর ধারণা দিদিরা আমুল পানির ইউজ করছে, because এতটা সফট পনির আমুল পানির ছাড়া হয় না। আমি শনিবার করে খাই তো ওই জন্য বললাম। চলো একটু চিলি পনিরটা টেস্ট করে দেখি।
এটা ভাই মুখ দিয়ে দাঁত দিয়ে বাইট হবে না, এটা যাই ঠোঁট বাইট হবে, ঠোঁট বাইট। Because কেন জানো, এতটা নরম, তুলোর মতো সফট। আর এই কোয়ান্টিটির এই পোলাওটা দিয়ে, এই 4 পিস চিলি পানির দিয়ে, চাটনিটা দিয়ে, এর দামও থাকছে 50 টাকা। মানে এখানে যাই নাও না কেন 50 টাকা। তো অবভিয়াসলি এই পাশে দেখতে পাচ্ছ এখনো এতটা কোয়ান্টিটি আছে, এতটা কোয়ান্টিটি, এগুলো সব খেতে গেলে তো আমার একটু সময় লাগবে। এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি। সো অলরাইট গাইজ, Roj Bhoj থেকে কিন্তু সবকটা আইটেম কিন্তু খেয়ে আসলাম, জাস্ট অসাধারণ লেগেছে। এবার তোমাদেরকে বলি যে তোমরা এখানে আসবে কি করে। দেখো এইটা হচ্ছে গিয়ে দত্তপুকুর রেল স্টেশন থেকে তোমরা সোজা চলে আসবে আমন্ত্রণ মোড়। মোড়ের ওখানে আছে এসবিআই এটিএম। এসবিআই এটিএম এর কিন্তু একদম অপোজিটে এই পাশে দেখতে পাচ্ছ Roj Bhoj আছে, সেখানে কিন্তু নানা রকম কোয়ান্টিটির খাবার দাবার আছে মাত্র 50 টাকা দামে। তোমরা অবভিয়াসলি এখানে এসে কিন্তু মাস্ট বি ট্রাই করে দেখো। এখন অবধি যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয় সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে যদি নতুন দেখে থাকো ফেসবুক পেজটাকে ফলো করো। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি ছড়িয়ে দাও। তোমাদের এলাকায় এসেছি দত্তপুকুরে, তোমাদেরকে আহ্বান করছি এখানে অবভিয়াসলি এসে খাবার দাবার ট্রাই করে দেখো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।